গতকাল চরফ্যাশন ঘোষের হাট থেকে এমভি জাকির সম্রাট 3 লঞ্চটি ছেড়ে গিয়েছেন ঢাকার উদ্দেশ্যে। নদীর মাঝখানে গিয়ে সম্ভবত বরিশালের একটা লঞ্চের সাথে ধাক্কা লেগে জাগায় তিনজন স্পট ডেড। দেখেন, জাগায় তিনজন স্পট ডেড, আরও 10 জনের মতো গুরুতর আহত। এই যে আমাদের ভোলা বরিশাল একটা সেতু না থাকার কারণে ভোলার 22 লক্ষ মানুষের যে দীর্ঘদিনের একটা ভোগান্তি, ভোলার 22 লক্ষ মানুষের যে একটা প্রাণের দাবি একটা সেতুর জন্য, পুরো ভোলাকে যেন বাংলাদেশের ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করে রেখেছে। ভোলার মানুষকে যেন সব মৌলিক চাহিদা থেকে বৈষম্য শিকার হচ্ছে, তার একটা উৎকৃষ্ট একটা প্রমাণ দেখেন। ভোলার সকল প্রাকৃতিক সম্পদ সবাই ব্যবহার করতে পারে পুরো বাংলাদেশের, আর অথচ ভোলার মানুষের যে মৌলিক, যে ন্যায্য যৌক্তিক দাবি, সেটা মেনে নিতে পারে না। আজ যে তিনটা প্রাণ জায়গায় স্পট ডেড এবং আরও 10 জনের উপরে গুরুতর আহত, সেখান থেকে হয়তো অনেকে না ফেরার দেশে চলে যেতে পারেন। এই মানুষগুলার, এই পরিবারগুলার এই একটা দুর্ঘটনার এটা দায় নিবে কে বলেন? দেশের সরকার নিবে? নৌ পরিবহন নিবে? তার হয়তো 2-4 দিন, 5 দিন, 1 মাস টুকটাক দেখে তারপর এই যে মানুষটার পরিবার থেকে যে মানুষটা হারিয়ে গিয়েছেন, জায়গায় স্পট ডেড, এত বড় ভয়াবহ দুর্ঘটনার শিকার হয়েছেন, সেই পরিবারগুলোকে সান্ত্বনা দিবে কে বলেন? আমাদের ভোলার 22 লক্ষ মানুষের প্রাণের একটাই দাবি, ভোলা বরিশাল সেতু চাই, সেতুর বিকল্প কোনো কিছু নেই।